আসসালামাইকুম ওরমতুল্লাহি অবরকাত হোটেলের ভয়ঙ্কর পরিস্থিতি দেখে অবাক হইলেন বক্তা অধিকার তারা কি পরিস্থিতি করে রাখছেন যার কারণে বক্তা অধিকারের জব্বার সব অবাক হইলেন আসলে আমরা যারা হোটেলে খাই হোটেলের যে কি অবস্থা বা কি পরিস্থিতি যেখানে পাক করে এগুলো যদি দেখতেন জীবনও হোটেলে খাইতেন না আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ অবশ্যই দেখে আপনারা আপনাদের মতামত জানাবেন আপনি একটু খান আমরা একটু দেখি দেন শুরু করেন বিসমাল বলে আপনি গন্ধ পাচ্ছেন গন্ধ ফ্রিজের সামান্য একটা গন্ধ আছে আমি তো দেখতে পাচ্ছি ব্যাপক গন্ধ আছে আপনার কাছে সামান্য গন্ধ আসছে এখন

কত খারাপ অবস্থা হয়ে আছে ভিতরে রাখছে মনে নেই কাজ করে দেখেন ওদের তো ভিতরে আছে তাহলে এই সস খাওয়াতে পারবেন লোক এটা এটা খাওয়া না আচ্ছা যদি পারেন আপনি আগে খেয়ে দেখেন আমাদের কি সস তো ভালো দেখে দেখেন দেখার জন্য এটা ওই সাইডে হয়তো চিরাপুরে এসে সাড়ে দিকে যা করেন তাহলে নিশ্চয়ই আরো আগে কাট কালকের হবে কালকের কালকের হবে তো খেতে পারবেন কারণ ফ্রিজে ভিতর ছিল আপনি একটু খান আমরা একটু দেখি

আরো আছে খোলা অবস্থায় রেখেছেন তাই না আবার রাখছেন ওখানে ওখানে রাখতে পারবেন আর একটা বাড়িতে আছে ওখানে বের করেন কি এটা এটা কি জি খোলা অবস্থায় রেখে দিয়েছে

আপনি ফ্রিজ ব্যবস্থাপনায় আপনি সন্তুষ্ট বলেন যে আরো আছে ওখানে ওগুলো কতদিন আগের লেখা আছে গতকালের লেখা আরো দু একদিন আগের হতে পারে তাই না গত সপ্তাহে হতে পারে লেখা নেই লেখা ওইটাও খালি আছে

এবং ওই যে আবার ওই আকিবর হানি এই বোতল ব্যবহার করা যাবে না ব্যবহার করতে হবে কি ইনট্যাক্ট বোতল হ্যাঁ এগুলো দিতে হবে আমরা সন্তুষ্ট না 90% হাইজিন মেইনটেইন করা হচ্ছে না ভিতরে আমরা দেখলাম যে basi খাবার রেখে দিয়েছেন এবং আপনারা যারা রান্না করছেন ওনারা কোনো ব্যাখ্যা দিতে পারছেন না ওনা খাবার ঢেকে রাখেন সবগুলো খোলা অবস্থায় রেখে দিয়েছি

কোন রকম আসার থাকবে না আমরা জাস্ট দেখবো চলে যাবে